আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন গাইডলাইন ভিডিওতে। আজকের ভিডিও টপিক হচ্ছে স্কলারশিপ, ঠিক আছে? সোজা ভাষায় যদি বলি, sorry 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 sorry, yes, okay. আজকের ভিডিও টপিক হচ্ছে স্কলারশিপ, ওকে? এখন যেহেতু তুমি প্রাইভেট ভার্সিটিতে আছো, সেহেতু তোমার কিছু জিনিসপাতি মাথায় রাখতে হবে। আমার এই পাশে একটা নোট আছে আর কি বেসিক্যালি, যেটার বেসিসে আমি তোমাদের সব কিছু বলবো। প্রত্যেক ভার্সিটিতে মোটামুটি সব কিছু মিলিয়ে ঝিলে স্কলারশিপের বেশ কিছু সিস্টেম থাকে। আমি আজকে কথা বলবো BRAC, নর্থ সাউথ এবং ইস্ট ওয়েস্ট, এই তিনটা ইউনিভার্সিটি নিয়ে। কিছু কারেকশন থাকতে পারে, কিছু জিনিস ভুল থাকতে পারে, কিছু জিনিস ঠিক থাকবে। ভুলগুলো তোমরা চাইলে কমেন্ট সেকশনে জানাইতে পারো, কোনো সমস্যা নেই। Because when it comes to the scholarship topic, অনেকের অনেক ধরনের মতামত থাকে এবং দেখা যায় যে অনেক ধরনের নতুন নতুন ইনফরমেশন আমরা মানে ডেইলি পাইতে থাকি যে এভাবে এখন স্কলারশিপ দিবে, ওভাবে দিবে। So there is a chance যখন তুমি ভিডিও দেখছো তখন হয়তো বা কিছু জিনিসপাতি চেঞ্জেস হয়েছে। ওকে, প্রথমত আমি যেহেতু BRAC নিয়ে কথা বলছি, প্রথমত BRAC আমাদের অলমোস্ট বলা যায় যে দুইটা বেসিসে স্কলারশিপ দেয়। একটা হচ্ছে তোমাদের মেরিট, একটা হচ্ছে তোমাদের মেরিট বেসড, এবং আরেকটা হচ্ছে বেসিক্যালি তোমার ওই যে ফাইন্যান্সিয়াল এইড। এই ফাইন্যান্সিয়াল আরেকটা আছে যেটা হচ্ছে ডিরেক্ট তোমার ট্রাস্টি বোর্ডের আন্ডারে আসে, ঠিক আছে? ওইটা পায় ওনাকে পায় না, ওইটার ব্যাপারে আমরা কথা বলবো না, কারণ ওটা পাওয়াটা প্রিটি টাফ, একদম অনেক ভালো লেভেলের লিঙ্ক আপ থাকতে হয়। কিন্তু কথা হচ্ছে যে তোমার এই যে মেরিট বেসড, এটা আসলে তোমাদের কিভাবে ক্যালকুলেট করে? প্রথমত মেরিটে কিছু সংখ্যক স্টুডেন্টস থাকে যারা হচ্ছে তোমার একদম যদি অনেক ভালো রেজাল্ট করে, ঠিক আছে, তাদেরকে ডিরেক্টলি হচ্ছে এই স্কলারশিপটা দেওয়া হয়। কি বলছি বুঝছো? এই স্কলারশিপ ব্যাপারে তোমরা ইন ডিটেলস আমি যদি তোমাদের এখানে বুঝাই বলি এর থেকে বেটার তোমরা নিজেরা পড়লে বেটার। কি বলছি বুঝছো? নিজেরা যদি চেক করে পড়ো, ইন that case আরো বেটার একটা মানে রেজাল্ট পাবা। তো এই মেরিট বেস যেই স্কলারশিপটা থাকে সেটা হচ্ছে যে খুব অল্প সংখ্যক স্টুডেন্টদের ইউজুয়ালি দেওয়া হয়। ধরো তোমার টপ 15-20 এরকম বা 10-5 এরকম এরকম এই রেঞ্জের স্টুডেন্ট আর কি বেসিক্যালি পায়। তো মেরিটে মানে একদম টপে যদি তুমি আসতে চাও, সেক্ষেত্রে BRAC-এর ক্ষেত্রে তোমার হচ্ছে কিছু জিনিসে ভালো করতে হয়। যেমন হচ্ছে তোমার এসে, এই এসেটাতে তোমার ভালো করতে হয় মাস্ট। এসেতে তোমার একদম ফুল মার্কস পাইতে হবে যদি তুমি মেরিটে আসতে চাও। এছাড়া তুমি যেই সাবজেক্ট নিচ্ছ, অর্থাৎ তুমি যদি ট্রিপল ই নিয়ে বা যে কোনো ইঞ্জিনিয়ারিং টপিক নিয়ে পড়তে চাও, সেক্ষেত্রে তোমার সাবজেক্ট মেইন যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো হচ্ছে হায়ার ম্যাথ আর ফিজিক্স। কি বুঝি বুঝছো? তো এখানে তোমার অ্যাটলিস্ট 95% প্লাস মার্কস তোমার অ্যাকোয়ার করতে হবে। ইন that case তুমি একটা মোটামুটি মেরিট পজিশনে যাওয়ার চান্সেস থাকে। কি বলছি বুঝছো? যখন এই দুইটা জায়গা যখন ম্যাক্সিমাম স্টুডেন্ট যখন আনলক করে ফেলে, এরপরে হচ্ছে তোমার এই যে ইংলিশ, তারপর হচ্ছে জেনারেল ম্যাথ, এগুলোর উপর ফোকাস করে তারা। আচ্ছা, এবং এই ফাইন্যান্সিয়াল এডের কথা আমি যদি বলি, এই ফাইন্যান্সিয়াল এডের একটা সিস্টেম থাকে, অর্থাৎ তুমি যদি অনেক বেশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস অ্যাক্টিভ থাকো, অথবা হচ্ছে গিয়ে তোমার যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন অনেক বেশি খারাপ থাকে, সেই ক্ষেত্রে তারা এই স্কলারশিপটা দেয়। এই স্কলারশিপটা ইউজুয়ালি তোমার 50% হয়, দাঁড়াও, এই স্কলারশিপটা তোমার ইউজুয়ালি 50% হতে পারে, অথবা সেটা তোমার ইনক্রিজ করে তোমার 100% পর্যন্ত পেয়েছে। এবং ইউজুয়ালি BRAC এর ক্ষেত্রে এই স্কলারশিপটা মেইনলি দেয় বিবিএ ডিপার্টমেন্টে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আমি কম দেখছি আর কি, হয়তোবা দেয় তারা, বাট আমি কম দেখছি। বিবিএ ডিপার্টমেন্টে আমি স্কলারশিপটা বেশি দেখছি। সো বিবিএ ডিপার্টমেন্ট যদি তুমি হয়ে থাকো, ইন that case scholarship পাওয়ার একটা বেশি চান্স থাকে, একটা বড় চান্স থাকে। এবং হচ্ছে ফাইন্যান্সিয়াল এইড তুমি যদি সিকিউর করতে চাও, ইন that case তোমার কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, তোমার যদি তুমি নিজেকে বলো যে লাইক তোমার বাবার পড়ানোর মতন অ্যাবিলিটি নাই, সেক্ষেত্রে তারা কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ড চেক দিবে, ব্যাকগ্রাউন্ড চেক দিবে। এবং যদি তুমি কো কারিকুলার অ্যাক্টিভিটিসে থাকো, ইন that case তোমার ইন্টারভিউ নিবে, অনেক কিছু করবে, তারপরে তারা স্কলারশিপটা দিবে। এবং আমি যতদূর জানি এখানে একটা লিমিট থাকে, তারা একটা সিজি লিমিট দিয়ে দেয়। এটা তো একটা সিজি লিমিট থাকে, বাট এখানে সিজি লিমিট একটু বেশি মানে টাফলি তারা আর কি মানে মানে প্রোভাইড করে যে মানে এত সিজি নিচে নামাই যাবে না। কি বলছি বলছো, ধরো তোমাকে এভারেজ তারা 3.00 সিজিপিএ দিয়ে দিতে পারে, এর নিচে সিজি নামলে মানে তুমি অনেক ঝামেলায় পড়বা, তোমার এই ফাইন্যান্সিয়াল এড যেটা আছে এটা বন্ধ হয়ে যেতে পারে, যেটা চান্স। কিছুদিন আগে যেমন হচ্ছে গিয়ে তোমার ওই যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট সুইসাইড করছে, দেখা গেছে যে ওর সিজি অনেক ভালো ছিল, তারপরও তাকে ফাইন্যান্সিয়াল এডটা দিতে পারেনি তারা, মানে east West university by chance দেয় নাই, বা কোনো একটা রিজন ছিল হয়তো বা দেয় নাই, ঠিক আছে, এটা ভুল করছে অবভিয়াসলি। তো ওইটার বেসিসে ওই স্টুডেন্টটা যেহেতু ওর এখন পড়াশোনা থেমে যাবে হয়তো বা চিন্তা করছে, সব কিছু চিন্তা করে ট্রমা নিতে পারে নাই, একটা পর্যায়ে সে সুইসাইড করছে। আচ্ছা, এরপরে আমি যদি বলি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কথা, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে হচ্ছে গিয়ে তোমার, দাঁড়াও আমি একটু চেক দিয়ে নিই। আচ্ছা, এদের আবার হচ্ছে কি তোমার কিছু ইউনিক টেকনিক আছে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্কলারশিপের উপরে একটা টোটাল ভিডিও আছে, অনেক বিশাল বড় একটা ভিডিও আছে, যেখানে হচ্ছে তোমাদের যে আহনাফ সাহাব ভাইয়া তোমাদের এই টপিকে সব কিছু বুঝায় বলছে। তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো, ইউটিউবে আছে, ফেসবুকে দুই জায়গায় আছে। ওই ভিডিওটা দেখলে আরো ক্লিয়ার কাট ইনফরমেশন পাবা। আর আমি এখানে জাস্ট হালকার উপর টাচ করে যাচ্ছি। এদেরকে হচ্ছে মেরিট বেসড একটা স্কলারশিপ দিবে। আবার একটা স্কলারশিপ আসে হচ্ছে গিয়ে তোমার মানে বিফোর এক্সাম এবং আফটার এক্সাম, এই টাইপের স্কলারশিপগুলো থাকে। অর্থাৎ তুমি মেরিটে যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো, ইন that case একটা স্কলারশিপ দেওয়ার চান্স থাকবে। আবার হচ্ছে বিফোর এক্সাম তুমি যদি ওই HSC এক্সামে যদি অনেক ভালো রেজাল্ট করো, ঠিক আছে, HSC এক্সামে তুমি যদি অনেক ভালো রেজাল্ট করো, গোল্ডেন টোল্ডেন থাকে, সেই ক্ষেত্রে তার একটা স্কলারশিপ দেয় 25%-এর সম্ভবত, এরকম একটা স্কলারশিপ দেওয়ার চান্সেস থাকে। আর হচ্ছে আফটার এক্সাম হচ্ছে তুমি এক্সামের পরে মানে ভর্তি হওয়ার পরে তোমার সিজি তুমি যদি অনেক হাই রাখতে পারো, ধরো তুমি 3.7-এর উপরে রাখছো বা এরকম একটা সিজি লিমিট দিয়ে দিবে, এগুলো তোমাদের ওয়েবসাইটে ঘাটতে হবে, ঘেটে ঘেটে দেখতে হবে যে কত লিমিট, because এগুলো লিমিটগুলো আপডেট চেঞ্জ হতে থাকে আর কি, এগুলো কনস্ট্যান্ট চেঞ্জ হতে থাকে। তো ওই লিমিটের বেসিস হচ্ছে গিয়ে তোমার স্কলারশিপ আর কি ডিপেন্ড করে। কি বলছি বুঝছো? তো ইস্ট ওয়েস্ট হচ্ছে বেসিক্যালি, আর ইস্ট ওয়েস্ট ওই ট্রাস্টি স্কলারশিপ নামক একটা সিস্টেম থাকে, যেটা হচ্ছে বেসিক্যালি তোমার ওই ট্রাস্টি বোর্ডের হাতে কিছু সিটস থাকে আর কি, ওই 100% স্কলারশিপে ওরা কিছু সিটস আর কি দেয়। তো দেখা যায় যে অনেক সময় ফাইন্যান্সিয়াল এইডের স্টুডেন্টদের সাথে ওরা লিঙ্ক আপ করে নেয় যে আমার মানে টাকা নাই দেখে ওখান থেকেও সিট দিয়ে দেয়। তো মোটামুটি প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি ফাইন্যান্সিয়াল এইডের জন্য মানে এরা মানে অনেক আগ্রহী, যারা হচ্ছে তাদের টাকা পয়সার শর্টেজ রয়েছে বাট হচ্ছে স্টুডেন্ট অনেক ভালো পড়াশোনা করতে চায়, তাদেরকে তারা মানে হতাশ করে না আর কি। কি বলছি বুঝছো? আচ্ছা, এরপর আমি যদি বলি তোমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা সিম্পল মানে যদি একটা সামারি দিই, ইন that case আমি বলবো হচ্ছে যে তোমার ওদের ক্ষেত্রে আবার তোমার যে ওয়েভার্স থাকে, অর্থাৎ তোমার যে টিউশন ফি ওয়েভার্স থাকে, টিউশন ফি ওয়েভার্স থাকে। টিউশন ফি ওয়েভার্স বলতে আমি কি বোঝাচ্ছি, তোমার আমার একটা ফ্রেন্ড আছে যে হচ্ছে 75.55% স্কলারশিপে চান্স পাইছে, ঠিক আছে। এবং নর্থ সাউথে মানে জানি না কীভাবে, বাট নর্থ সাউথে ইউজুয়ালি স্কলারশিপের মানে অ্যামাউন্ট একটু বেশি, মানে স্টুডেন্ট অ্যামাউন্ট একটু বেশি, নর্থ সাউথে একটু ইজিলি তারা স্কলারশিপ দেয়। সো তুমি যদি স্কলারশিপ চাও সেক্ষেত্রে আমি প্রেফার করবো নর্থ সাউথ ইউনিভার্সিটি টার্গেট করতে, কারণ এদের স্কলারশিপ পাওয়াটা একটু মানে কম্পারেটিভলি একটু ইজি, আর এদের স্কলারশিপটা অ্যাকচুয়ালি মানে অনেক বেশি হ্যান্ডি থাকে, অর্থাৎ মানে ইউজুয়ালি তারা স্কলারশিপ উঠায় না কখনোই। কি বলছি বুঝছো? এবং আমি তোমাদের যদি আরেকটা টপিক দিই ইন that case হচ্ছে গিয়ে এদের কাছে হচ্ছে গিয়ে তোমার যে ফাইন্যান্সিয়াল এইড থাকে, অর্থাৎ তোমার টিউশন ফি ওয়েভার্স দিবে হচ্ছে তোমার রেজাল্টের বেসিসে, তোমার রেজাল্ট যত থাকবে ওইটার বেসিসে তোমাকে তারা একটা মানে টিউশন ফি একটা ওয়েভার দিবে। কি বলছি বুঝছো? আর ফাইন্যান্সিয়াল এইডের সিস্টেম এদের কাছেও আছে, অর্থাৎ তোমার যদি মানে বাসা থেকে যদি টাকা দেওয়া পসিবল না হয় ইন that case তারাও তোমাকে হেল্প করবে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, অন্যান্য ভার্সিটিতে স্কলারশিপ দেয় না, বাট 100% স্কলারশিপ দেখা গেছে, কিন্তু নর্থ সাউথে জিনিসটা একটু রেয়ার, তারা 75 পর্যন্ত ম্যাক্স দেয়, ঠিক আছে। মানে 100% হয়তো বা দেয়, কিন্তু দেখা যায় না আর কি, মানে মানে অত মানে এটা পপুলার না যে এই স্টুডেন্ট 100% স্কলারশিপ নিয়ে পড়তেছে। তারা 75% ম্যাক্স দিয়ে দেয় এবং ওইটার বেসিস হচ্ছে আর কি বেসিক্যালি তারা ওই ইন্টায়ার যে স্কলারশিপ সিস্টেমটা সব কিছু তারা অ্যাকোয়ার করে। এখন কথা হচ্ছে যে স্কলারশিপ তুমি পাবা কীভাবে, ঠিক আছে। ইস্ট ওয়েস্টের ক্ষেত্রেও তোমার হচ্ছে টোটাল না মেরিট বেস যেহেতু তোমার সব কিছু ঘুরে ফেরা ঠিক করতে হবে, বাট ওই যে একটা সাবজেক্ট মানুষের মাথায় রাখতে হবে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই এই BRAC এর যে রুল বলছে আমি ওই রুলই, অর্থাৎ তোমার অলমোস্ট বলা যায় যে তোমার এসেতে একটা ভালো লেভেলের একটা মার্কস সিকিউর করতে হবে। এসেতে কমপক্ষে তুমি যদি পারো 95% প্লাস, আর হচ্ছে গিয়ে 95% প্লাস, আর হচ্ছে গিয়ে তোমার ওই সাবজেক্ট যেটা আছে আর কি, মানে ওই ডিপার্টমেন্ট সাবজেক্ট, অর্থাৎ ওই ডিপার্টমেন্টে তুমি পড়তে গেলে তোমার যে ইউনিক সাবজেক্টগুলোর উপর এক্সাম দেওয়া লাগতেছে, কিছু থাকে ন্যাশনাল সাবজেক্ট, ইংলিশ জেনারেল ম্যাথে গেলে ন্যাশনাল সাবজেক্ট, আর হচ্ছে কিছু ইউনিক সাবজেক্ট থাকে, যেমন হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে ইস্ট ওয়েস্ট হচ্ছে তোমার most probably physics, chemistry, higher math, তিনটার উপর এক্সাম দেওয়া লাগে। এই তিনটা সাবজেক্টের উপরই তোমার হচ্ছে 95% প্লাস মার্কস কমপক্ষে ইনশিওর করে আসতে হবে। এইগুলো ইনশিওর করে আসলে তারপরে তুমি এক্সপেক্ট করতে পারবে যে তুমি মেরিট বেস স্কলারশিপ পাচ্ছ।
আর ফাইন্যান্সিয়াল এইড এটা টোটাল একটা ডিফারেন্ট কনসেপ্ট। এটা হচ্ছে তুমি ইউজুয়ালি ডিরেক্ট পাবা না, ঠিক আছে? এটা হচ্ছে চান্স পাওয়ার পরে ভালো রেজাল্ট করবা, তুমি তাদের বলবা যে আমার পড়াশোনা করার ইচ্ছা আছে, এগুলোর বেসিসে ইন্টারভিউ অনেক কিছু দিয়ে হচ্ছে আর কি তারা বেসিক্যালি এই টাইপের স্কলারশিপগুলো সাপোর্ট করে থাকে। এখন কথা হচ্ছে যে স্কলারশিপ পাওয়াটা ইজি না, I know, ঠিক আছে, but it is possible. Private university scholarship পেয়ে অনেকে পড়াশোনা করে, আমারই অনেকগুলো ফ্রেন্ড স্কলারশিপে পড়াশোনা করতেছে। এবং হচ্ছে গিয়ে তুমি যদি স্কলারশিপ পেতে চাও, ইন that case আমাদের কোর্সগুলো ডেফিনেটলি ট্রাই করতে পারো, because you know what, যে আমরা কোর্সগুলোকে প্রিপেয়ার করছি এত এক্সট্রা নলেজ দেওয়া আছে এটার ভিতরে যে এইগুলো তুমি যদি প্রপারলি সলভ করে যেতে পারো, ঠিক আছে, এগুলোর বাইরে কোনো কোয়েশ্চেন আসে না, টপিক এগুলোর মধ্যেই থাকে। এবং কিউএনএ যে আমাদের যে মডেল কোশ্চেন যে বুকগুলো রয়েছে, এই বুকগুলো এত পারফেক্টলি আমরা বানিয়েছি, তোমাদের BRAC এর বা নর্থ সাউথের যে বড় ভাইয়ারা আপুরা রয়েছে তাদের থেকে কোয়েশ্চেন নিয়ে আমরা বানিয়েছি। অর্থাৎ তাদের টাইমে তারা যে কোয়েশ্চেন্সগুলো দিয়ে পাশ করেছিল বা এক্সামে ভালো রেজাল্ট করেছিল অ্যাডমিশন টেস্টে, সেগুলোর বেসিসে কিন্তু কোয়েশ্চেন্সগুলো বানানো। সো যার কারণে দেখা যায় যে কোয়েশ্চেন্স কমন পড়ে, টপিক কমন পড়ে, 100% শিওর কোয়েশ্চেন্সও কমন পড়ে যায় অনেক সময়। তো এই হচ্ছে কাহিনী মোটামুটি। আর স্কলারশিপ পাইতে চাইলে তোমার হচ্ছে মাথায় রাখতে হবে যে নর্মাল স্টুডেন্ট যেভাবে স্কলারশিপের জন্য প্রিপারেশন নেয়, তুমি ওইভাবে প্রিপারেশন নিলে তুমি স্কলারশিপ পাবা না। স্কলারশিপ যারা চায় তাদের টেকনিক ডিফারেন্ট থাকে, তাদের অ্যাপ্রোচ ডিফারেন্ট থাকে, সব কিছুতে ডিফারেন্টলি করতে হয়। Because scholarship কেউ সাডেনলি পেয়ে যায় না, তাদের টার্গেট থাকতে স্কলারশিপ, তাদের ভালো রেজাল্ট করতে হবে। যে কোনো ভার্সিটির ওয়েবসাইটে গেলেই তুমি এরকম ইন ডিটেল পাবা। আমি তোমাকে সামারি বলছি, ঠিক আছে, কি বলছি বুঝছো? আমি তোমাকে সামারি বলছি because ভার্সিটিতে স্কলারশিপ পাওয়া যায় না এটা অনেকে মনে করে, বা না, প্রাইভেট ভার্সিটিতে স্কলারশিপ পাওয়া যায়। জাস্ট তোমার ওই যে ভার্সিটি পেতে চাচ্ছ সেই ভার্সিটির ওয়েবসাইটে যাবা, গিয়ে স্কলারশিপের যে ডিপার্টমেন্ট বা সেক্টরটা আছে বা যেই পেজটা আছে সেটা ঘাটবা, ঘেটে দেখবা তারা কয়ভাবে স্কলারশিপ দেয় এবং তোমার ক্রাইটেরিয়া কয়ভাবে বাদ যায়। অনেকের হইতে পারে যে প্রিভিয়াস HSC এক্সামের বেসিসে স্কলারশিপ দিলে দেখা যাবে যে লিমিটেশনস থাকে মিনিমাম 5.00। আমাদের BRAC এর যেমন ট্রিপল ডিপার্টমেন্ট থেকে স্কলারশিপ দেয়, BSRM scholarship বলো এটাকে, ওই স্কলারশিপ পাইতে গেলে HSC-তে মানে গোল্ডেন থাকা লাগে বা এরকম কিছু একটা, ঠিক আছে? তো যারা থাকবে না তারা অবভিয়াসলি পাবে না। তো দেখা যাবে যে তাদের জন্য আবার ওই যে অপিনিয়ন আরেকটা আছে, ওই যে সিজি উপরে থাকতে হবে, সিজিপিএ ভালো থাকতে হবে, সেক্ষেত্রে হয়তো বা তারা একটা স্কলারশিপ পাওয়ার চান্স থাকে সিজিপিএ অনেক হাই থাকলে। আবার হচ্ছে গিয়ে ওই যে ফাইন্যান্সিয়াল এইডের সিস্টেম আছে, সব কিছু ঘুরে ফিরে একই, কি বলছি বুঝছো? সব কিছু ঘুরে ফিরে আলটিমেটলি একই, মানে কোনো দরজা বন্ধ হলে আরেকটা খোলা থাকবে। সো ওগুলোই তোমার ফাইন্ড আউট করে বের করতে হবে। যেহেতু আমি তোমাদের সাথে পার্সোনালি কথা বলতে পারতেছি না, তোমাদের সব কিছুই বুঝাই বললাম, but you have to study. তোমার নিজের পার্সপেক্টিভকে দেখতে হবে যে তুমি কোন ক্রাইটেরিয়াতে পড়ো এবং ওই ক্রাইটেরিয়া তারা কী কী চায়, ওইটার বেসিসে তোমার প্রিপারেশন নিতে হবে যদি স্কলারশিপ পেতে চাও। কি বলছি বুঝছো? সো যদি আর কোনো কোয়েশ্চেন্স থাকে অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাও। কোন টপিকের উপর গাইডলাইন চাচ্ছ সেটাও তোমরা চাইলে বলতে পারো কমেন্ট সেকশনে। সবার সাথে ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো একটা গাইডলাইনে। আসসালামু আলাইকুম।